হ্যালো বন্ধুরা, আজকে যাচ্ছি আমরা গাড়ির সার্ভিসিং করাতে। দেখো গাড়ি গাড়ির সার্ভিসিং করতে যাব। তো চলো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। এই যে দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি পেট্রোল পাম্পে তেল ভরতে। তো তেল ভরা হয়ে গেছে। দেখো তোমরা সবাই, তেল ভরা হয়ে গেছে। এখন আবার যাব, তো গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি ইসলামপুর বাজারে। দেখো এখনও গিয়ে পৌঁছায়নি, গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। চলো দেখতে থেকো।
তো বন্ধুরা, আমরা এখন শোরুমের ভিতরে চলে যাচ্ছি। এই যে আমার দিদি যাচ্ছে সামনে, গাড়িটা বাইকটা ভিতরে দিয়ে আসছি। এখন আমরা ভিতরে যাচ্ছি ওই সার্ভিসিং করানোর জন্য। আর পিছনে আছে আমাদের জামাইবাবু, যে উপরে শোরুম, উপরে শোরুম থেকে ডেলিভারি দেয় আর নিচে গাড়ি সার্ভিসিং করা হয়। চলে আসলাম আমার সার্ভিসিং সেন্টারে।
বন্ধুরা, আমাদের গাড়ি সার্ভিসিং হয়ে গেছে, তো একটু লেট হয়েছে। তো এখন আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো বন্ধুরা, বাড়ি চলে আসছি আমরা। তো একটু রাত হয়ে গেছে, বাড়ি আসতে আসতে রাত হয়ে গেছে। তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও আর পাশে থেকো। টাটা।